অরিজিনাল কথা বলেন আপনি তো শিবির করেন মনে কয় না না আমি করতাম আমি না এগুলো আপনাদের নতুন কৌশল তাকে পাঁচজন লোক হঠাৎ করে একজনে আপনার সাথে কথা বলবে কথা বললেই বলবে কি যে আপনাকে চেনা লাগে বা কেমন আছেন তখন আপনি যদি বলেন কি করেন যে আমি একটু চাকরি বাদা করি তারপর কোনো তল করেন হ্যাঁ আগে বিএনপিকে খুব ভালোবাসতাম বিএনপি করতাম মন প্রাণ দিয়া কিন্তু এখন জামাত করি কেন ভাই জামাত করেন কেন আমি কালকে একজন একটা শিখে এলাম ও তো চিনতে পারে না আমারে কয় জামাত করি জিয়াউর রহমান ছাড়া আর কেউ ভালো লোক নাই আরে ভাই জিয়াউর রহমান আপনার বয়স কত কয় তেত্রিশ আমি তো আপনি একানব্বই বিরানব্বই সালে জন্ম আপনি তো জিয়াউর রহমানের দেয়নি না দেখছেন হলে খালদা চিহারে এই সময় দেখেন না এটা তো ব্যাংকটা এখন শেষে বলে গিয়ে শোনেন আর্সদারাই একের এখন ঠাডা মরে যাবেন অরিজিনাল কথা বলেন আপনি তো শিবির করেন মনে করেন কয়ে না আমি করতাম আমি না এগুলো আপনাদের নতুন কৌশল বিভিন্ন জায়গায় যাই বলবেন যে আগে আমি বিএনপি করতাম এখন জামাত করি বলেন বিএনপি কোথায় আমরা বাড়ি কই কয় নাজিরপুর না তিরিশপুরের নাজিরপুর ভালো কথা আপনি কোন সংগঠনে ছিলেন ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল একজনের নাম বলেন আমি ফোন করব। এখন সে ছাত্রমতো লাস্টে বলে যে না ভাই আমি আসলে শিবির করি